হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চতুর্দিকে এখন ক্ষেতের সিজন শেষ, এখন গরমকাল চলে আসতেছে। তো মানুষ এখন এর মধ্যে আমাদের একটা আমার কৃষক ভাই একজন, উনি নতুন নতুন ভাবে মিষ্টি কুমড়া রুখছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কুমড়া গাছের ভিডিওটা। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, নতুন উঠছে যেগুলো গাছ, ওই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুলকপি ঢুকছিল, হয় নাই, তো কৃষকেরা আর এটা তুলে নেই, এমনিভাবে উপর দিকে উঠে গেছে গাছগুলো। এটা থেকে হয়তো চারা হবে মনে হয়, যা সম্ভব। ফুলকপি ফুলকপি গাছটা থেকে মনে হয় চারা করতেছে মনে হয়, বীজ নিবে আর কি। এই যে সামনে আরো দুটো আছে, এই যে কতগুলো আছে। তো গাইস সাথে আবার বেগুন গাছ রুখছে কতগুলো, ছোট ছোট বেগুন গাছ। তো এই গাছগুলোতে এখনো ফুল আসে নাই, এখন লতা বাইতেছে। এখানের মধ্যে দেখা যাচ্ছে আমাদের বাসুদেব আশ্রমের জমিন, জমিনের মধ্যে ওনারা চাষ করেন। তো ওখানকার ছেলেপেলে এগুলো কাজ করতেছে বিলের মধ্যে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে গাইস, আল্লাহ হাফিজ।